গুড মর্নিং বন্ধুরা, আমার kkms family-তে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের মর্নিংটা হচ্ছে আমাদের জীবনে মানে আমাদের ফ্যামিলিতে মানে আমার আর আমার হাজব্যান্ডের জীবনে সবথেকে মধুরতম সুন্দরতম, যতটা মানে সুন্দর বলা যায় ততটা সুন্দর দিয়ে বোঝালেও বোঝানো যাবে। আজ হচ্ছে আমাদের সোনামণির, একমাত্র সোনামণির জন্মদিন, 15 জুলাই। আজ আমাদের সোনামণির বার্থডে বলো, জন্মদিন বলো, যাই বলো না কেন। তো সকাল সকাল দেখো সোনামণি টিউশন যাবে বলছিল, তারপরে বললো আমি যাবো না। ম্যাগি ট্যাগি খেলো, ম্যাগি বানিয়ে দিলাম, খাওয়া দাওয়ার পরেই বলছে আমি যাব না। তো চলো কিছু বলিনি, তোমাদের দাদাভাই বললো চলো আজকের দিনটা যাবে না বলছে, জোর করতে হবে না। প্রতিটি বাবা মার মতো আমাদেরও কাছে এই দিনটা বিশেষ করে একদম অন্যরকম একটা ফিলিংস, প্রতিটি মুহূর্ত মনে পড়ে যাচ্ছে ওর জন্মের প্রতিটি মুহূর্ত, একটা মায়ের জীবনে যা যা সেই দিনটা ঘটেছে প্রতিটা মুহূর্ত মনে পড়ছে। তো ভীষণ ভালো লাগছে, পুরো ওকে নিয়ে সারাটা দিন মেতেছিলাম। তো ভিডিওটাই চালু হয়েছে, তোমরা দেখতে থাকো সারাটা দিন, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা যদি কেউ আমার মেয়েকে আশীর্বাদ করতে চাও করো, ও যেমন ভালো থাকে, ও যেন সুস্থ থাকে, ওর জীবন যেন সুন্দর হয়, এটুকুই বলো, আর কিছু চাইবো না তোমাদের কাছে। তো দেখো ওর পাপা একটু ওকে নিজে হাতে ম্যাগি খাইয়ে দিচ্ছে। তো আজকের দিনটা তো একটু স্পেশাল, একটু অন্যরকমভাবে সকালটা চালু করেছি। আমিও একটু খাইয়ে দিলাম, ও বলছে মা তুমি আমাকে একটু খাইয়ে দাও। তো সকাল থেকে না, রাত্রি 12টা থেকেই চালু হয়েছে। ওর পাপা যেহেতু এবছর মানে বাড়িতে আছে, সব বছর তো থাকে না, তো যেহেতু এবারে আছে বাড়িতে, তো একটু অন্যরকম আরও মানে ফিলিংসটা অন্যরকম লাগছে। অন্যবারে তো আমি থাকি, আমার বাপের বাড়ি সব থাকে, ওই নিয়েই মানে হয়ে যায়। তো তোমাদের দাদাভাই এবারে আছে বলে আরও ভীষণ ভালো লাগছে। যাক, বাজার টাজারগুলো তো আমাকে করতে হচ্ছে না, সমস্ত কিছু ওই নিয়ে আসছে, কতবার যাচ্ছে। তো মানে অনেকটাই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, যাই বলো না কেন। তো দেখো বাজার গিয়েছিল, বাজার টাজার করে নিয়ে এসেছে। আর আমি সমস্ত কিছু রেডি করে নেবো, নিয়ে তারপরে আমি স্নান সেরে নেবো। তারপর স্নান সেরে নিয়ে পায়েস টায়েস বানাবো, পরস্পর রান্না যা যা রান্না করব তো করে নেবো। সেরকম বেশি কাউকে বলিনি, বাপের বাড়িতে আমার মানে খুড়তুতো ভাইপো ভাইঝিরা, তো আমার নিজের ভাইপো যে আছে ওদেরকেই বলেছি, মা বাবা ভাইয়ের বউ এদেরকেই বলা হয়েছে। তো সেরকম কাউকে কিছু বলিনি, ছোটো করেই মানে ঘরোয়াভাবেই করা হচ্ছে। আর এখানে দেখো সমস্ত রান্নাবান্না সব জোগাড়জাতি করাই আছে। আজকে হাঁড়িতে ভাত করবো, অন্যদিন তো আমি ডেস্কিতে করি, তো আজকে হাঁড়িতে করব। আর কি কি রান্না করবো সবটাই তোমাদেরকে মানে রান্না হওয়ার পরে আবার দেখিয়ে দেবো, অবশ্যই দেখাবো। আর এখানে দেখো মাংস টাংস ধুয়ে রেখে দিয়েছি, মাছ আছে, সোনামণিকে আজকে মাছ ভাজাও দেবো। আর চিংড়ি মাছ বেশি পাইনি, অল্প পেয়েছে, তো পটল চিংড়ি বানাবো। আর এখানে চিকেন টিকেন সব ধুয়ে রাখা আছে পরিষ্কার করে, সবটাই রেডি করা আছে। সানসেটে এসে শুধু রান্নাটা বসিয়ে নেবো। তো বেশি বেলা এখন হয়নি, 8:30 9টার মতো এরকম ধরো বাজে এখন। তো দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, পায়েসটা একদিকে হচ্ছে, আর এদিকে আমি আলু ভাজাটা করে নিচ্ছি। ভাজার মধ্যে 5 রকমের যে ভাজা করব, প্রথমে আলু ভাজাটাই করছি। আর সবটা হয়তো দেখানো যাচ্ছে না, মাঝে মাঝে এমন ঝমঝম করে বৃষ্টি আসছে। আর সিলিন্ডারটাকে আমি মানে আমাদের ডাইনিং রুমের গেটের সামনের দিকটাতে নিয়ে এসেছিলাম রান্নাঘর থেকে।
তো ওখানে প্রচণ্ড গরম, ওখানে দাঁড়িয়ে রান্না করা অতগুলো কিছু মানে সম্ভব হবে না, সেই জন্য মানে গেটের সামনের দিকে তোমাদের দাদাভাই ওটাকে বের করে দিয়েছিলো চুলাটাকে, তো ওখানেই বসে রান্না করছিলাম। তো এক হাতে ফোন ধরে পসিবল হচ্ছিল না, তো যতটা পেরেছি তোমাদের সাথে মানে মানে শেয়ার করছি। আর তোমাদের দাদাভাই আবার কেক আনতে গিয়েছিল। তো দেখো মানুষটা ঘেমে নিয়ে পুরো একাকাণ্ড হয়ে গেছে। আর মেয়েকে বলছে যে আমি তোর জন্য কষ্ট করতে রাজি আছি বাবা, তুই আমার একমাত্র মেয়ে, তোর জন্য আমি সমস্ত কষ্ট করতে রাজি আছি। যেমন প্রতিটি বাবা মা বলে, তো সেরকম ধরনেরই আমাদের কাছেও আমার মেয়েই মানে সব কিছু, এরকম ব্যাপার সবার কাছে যেমন হয়। হ্যাঁ, তো ওরকম আবার বাবা বলছে তোর জন্য আমি আরও খাটবো, তোর জন্য।
ফচকেটাই ভালো বেশি বেলুন ফোলাচ্ছে, দেখো এই দেখো, এই হাঁ করে করে ফোলাচ্ছে। আয়ুষ ভালো ফাটছে, হ্যাঁ আয়ুষও ফাটছে।
খাই খাই পুরো পালাবে।
হ্যাঁ স্কুল পাঠাবে, এগুলো ভালো দামি বেলুনটা। হ্যাঁ
আরো আছে এখন এই কি
হ্যাঁ ফোলাক না, হ্যাঁ নে ফোলা।
দামি বড় বড়।
হ্যাঁ এগুলো বড়গুলোই আনতে, সেই ছোটো ছোটোগুলো ফেটাস ফেটাস করে ফেটে যায়, এগুলো হয় না।
হ্যাঁ বসো, চুপ করে বসো।
ডুম ডুম করতে। আরে আর চারটে মাত্র আছে।
হুম নে গেরো বেঁধে নাও খালি। হ্যাঁ কি সুন্দর করে গাছ করবে, ফাটাবি না, তারপরে পরে নিবি একটা একটা করে।
না মতন ফাটাবি না, পরে দেবো।
আর লাইট চালাতে পার গান চলবে।
হ্যাঁ আর লাইট জ্বেলে দেবে আর গান চলবে।
আর এখানে দেখো বন্ধুরা, বললাম না ঝমঝম করে মাঝে মাঝে বৃষ্টি আসছে, তো মেয়ে দেখো এখানে মেয়ে স্নান হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কেমন ঝোড়ো হাওয়া চলছে। আর এদিকে আমি রান্নাও করছি। আর দেখো মাংসটা হচ্ছে অনেকটা হয়েই গেছে, সবগুলো মোটামুটি হয়ে গেছে, মাংসটা লাস্টে করছি। আর মেয়ে ওদিকে প্রদীপটা মানে প্রদীপ জ্বালবো, তো একটুখানি ওকে তেঁতুল দিয়েছি, দিয়ে আমি একটু ভালো করে একটু মেজে দে। তো এখনও ড্রেস ফ্রেস কিছু মানে চেঞ্জ করেনি, নাইটিটাই পরে আছে গরমের মধ্যে। তো এবার সাজুগুজু একটু করবে। আর এখানে দেখো ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে ধূপ নিয়ে, মানে আমাদের পাশে যে মানে জগদ্ধাত্রী মা বাস্তু মানে মা মনসার যে একটা মন্দির মতো আছে সামনেই দেখতে পাচ্ছ, তো ওখানে একটু ধূপ দিতে যাচ্ছে। মা মানে বলে চলো মানে একটু ধূপ দিয়ে আসি বলে, সেই জন্যই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ এখানে ছিল তো।
তো দেখো বন্ধুরা রান্না আমার হয়ে গেছে, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। 5 রকমের ভাজা আছে, চিচিঙে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙে ভাজা, তো এইসব আছে। আর মানে চিংড়ি দিয়ে পটল দিয়ে করেছিলাম, পায়েস আছে, চাটনি আছে, পাঁপড়, মিষ্টি, আর ডাল করেছিলাম, মাংস তো আছেই। তো এইসবই হয়েছিল। যেমন
একসাথে দিচ্ছি, একটা একটা করে সব দেখাও ভালো করে।
সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এইটা একটু ফাঁক আছে, কাপড় দিয়ে দেয় এইটা অনেকটাই ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো এটা ওটা দিয়ে দিই।
এইখানটা ওইগুলো
একদম এই গেটটা ওই জন্য বলছে
এই গেটটার জন্য কত টাকা
কত টাকা খরচা হচ্ছে তাই বলো।
একটা গেটের জন্য।
না, এই সেবারে ছিটকিনটা কি করছিল বলো?
হ্যাঁ হ্যাঁ, একটা গেটের জন্য ফালতু করে নিয়ে যাচ্ছে।
ছিটকিনটা না, ফাইবার ওইখানটাও অনেকটা ফাঁকা। তারপরে এই গেটটা না বসানোটা ভুল হয়েছে।
গেটটা একদম জয়েন্ট হতে পারে না, একটা ওপরে ছিটকিন পড়ে।
এইখানটা এইখানটা বসানো
একটা তো ছিটকিন তো হয় বলো, ওরা
তলায় আলু ওপরে হয় না মাংস।
মজবুত তেমন নয়, বাইরে থেকে যতটা মজবুত কিন্তু ভেতরে তেমন নয়। দুটো ছিটকিন হবে। হ্যাঁ,
কোন দিকে মুখ করে বসাবো গো দেখো?
পেছন কোন তো ওই কোনটাই ভালো।
ওই কোণে বসে এদিকে মুখ করো।
এদিকে মুখ করবো? এইদিকে মুখ?
হ্যাঁ, এদিকে মুখ করো।
ধরে নিয়ে।
ওই আলমারির কাছে দাও, কেউ আসবি না এদিকে।
এইদিকে বাবু আসছে, দাঁড়া দাঁড়া।
না, খালি গেলি।
লক্ষ্মী খালি লাইটটা জ্বালো না।
এখন আমরা এখানে বসতে পারবো না,
বসে পড়ো।
নাহলে ওরা ফেলে দেবে। তুই বস, তো তারা ইয়ে করতে পারবি, বস। একটু রূপসাকে মারবো, তোর মা বলেছে অন্যায় করলে মারবো।
প্রদীপটা জ্বালতে হবে। ওই তো একটু, হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে একটু, ওই তো ওই আছে। হ্যাঁ, ওই তো।
থাক।
একটু
লেপন লেপন।
এইখানে বস, এইখানে চুপচাপ বস।
আচ্ছা থাক,
আমি বের করে দেবো, আমি বের করে দেবো।
ঠিক আছে।
ভাত খাবে?
প্রদীপটা দাও।
এইটা মাংস, না, আমার এইটাই বড় মিষ্টি। তোকে বার করে দেবো, হ্যাঁ, তোকে বার করে দেবো, হ্যাঁ, এটাই বার করে দেবো। ঠিক আছে। আর দেখ পালাচ্ছে না। আর তোর পাশে বসবো, মাংস খাবো। হ্যাঁ, মাংস এখন 10 মিনিট আমি তোকে বার করে দেবো। হ্যাঁ, যখন বাড়ি যাবো এখন চুপচাপ বস।
ওর মামি দিয়ে দিকে, হ্যাঁ চলে আসো।
মামি দিয়ে দাও।
ওই আয়ুষ, দিদিকে পায়েস দিবি? হ্যাঁ
আমিও দেবো।
ও দেয় তো, আগের বারও দিয়েছে। হ্যাঁ, একটু একটু করে তোরা দিয়ে দিবি একটু।
তুই দিতে পারবি না।
হ্যাঁ দেবে,
তোর কিছু খোলা নেই তো, খাওয়া দাওয়া টেবিলে দেখো সব বন্ধ করে রেখেছি, ঢাকা দেওয়া আছে।
পায়েস দাও। পায়েস দাও, অল্প করে তোলো একটুখানি, তাহলে মিষ্টি অল্প করে কাটো।
চাপা
হ্যাঁ
নমস্কার করুন।
চাপা
আয় লক্ষ্মী, লক্ষ্মী খাওয়াবে বলছে পায়েস।
হ্যাঁ করুক করুক, থাক না, করুক না, করুক, হ্যাঁ করুক।
আয় লক্ষ্মী,
আনে তোরা একটু একটু রাইস খাই দে, দিদিকে দিয়ে দে, একটু পায়েস শুধু দিয়ে দে,
আয়ুষ চলে যা, দিদিকে যা।
একটু একটু করে দিয়ে দে।
আয় চামচ, আয় চামচ, চামচ
ধর তো ফোনটা, ধর তো, আমি হাতটা ধুই।
দাঁড়া একটু এখানে ফটো
নে একটু একটু করে দিয়ে দে, ফটো তোল, দু চারটে ফটো তোলো।
দাঁড়া না,
হ্যাঁ
আয়ুষ খাই লাগে, তারপর লোকে
আয়ুষ দিদিকে চামচ করে দে, পায়েস হয়ে যাও। নে একটু একটু অল্প করে তোলো, অল্প করে তোলো।
একটু মানে বেশি নেই, দিদি খেতে পারে না।
হ্যাঁ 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 খাই দাও। হুম হুম
কাট তাহলে।
মিষ্টি খাবে না বলছি।
ও খাবাক না, তো যেটা ইচ্ছা সেটা খাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দিদিকে পাশে দিয়ে দাও, সেটা দিয়ে দাও, নিয়ে তো
ওরে জল খাইয়ে দিচ্ছে গো।
ওরে শালা,
আমাদের জল সত্যি কথা, আমরা তো জল খাওয়াইনি।
এই তো দিয়েছে, হয়তো পকেট থেকে বার করছে।
কতবার কাছে। আর ইকে চুমকা দিদিকে চুমকা,
ওরে শালা।
চুমকা ভাইকে চুমকা ধরে।
আর তুই দিদিকে নমস্কার করো।
হ্যাঁ
এই নমস্কার করতে হবে না।
হটি দেবে?
তুই খাবি?
হ্যাঁ ও দেবে। আচ্ছা
আর লোক কি খাবে?
আচ্ছা লোকে খাওয়া দাও, দাও।
লক্ষ্মী আগে দিয়ে দে। লক্ষ্মী পায়েস দাও, পায়েস পায়েস।
নে দিয়ে দে। আচ্ছা ওর যেটা ইচ্ছে দিয়ে দেখ, কি খাবে দিদি। হ্যাঁ এই তো বাহ, অল্প অল্প দিয়ে দে। হ্যাঁ এই তো বাহ।
দেখছি।
বাহ, হয়েছে হয়েছে।
তুই খাবি রিকু?
ওই জল খাচ্ছে, পড়ে যাবে, পড়ে যাবে, ফোন দিতে হবে।
আস্তে
পড়ে যাবে, জল খাবে।
এই বড় আশীর্বাদ করছে।
ওই তো বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
পারে সবাই
ফোনটা পড়ে যাবে।
জল পড়ে যাবে, জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
আস্তে ধর, মানে ধর ওকে।
আস্তে আস্তে আস্তে। আরে একটু গালে দিবি রে।
তুই ধরে দিবি দিদিকে দিবি? ও লজ্জা
দিদিকে দিতে হয়,
এই
পাচ্ছে, ও লজ্জা পাচ্ছে।
দাও।
ও লজ্জা পাচ্ছে, দেবে না।
আর লজ্জা পায়।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা থাক, ও খেয়ে নিচ্ছে, তারপরে এদিকে বাচ্চাগুলোকে দিয়ে দিবি। তুই তোর মতো খা।
আচ্ছা আর তুই তো খেয়ে না।
এগুলো একটা ভালো করে ভিডিও মতো করে নিচ্ছ।
খা।
আই চলা খেয়ে না।
ওটা প্লেট দাও না, এগুলো খাবো না কিছু।
দিচ্ছে, খা, দিচ্ছে, খা, দিচ্ছে, খা।
এই দিচ্ছি না, হাসিনি হাসিনি। দাও
না না,
পায়েসটা নাও, পায়েসটা নাও।
দাও দাও দাও, পায়েস না, পায়েস না।
হ্যাঁ একটু করে নাও। ওই তো গিয়ে
হ্যাঁ একটুখানি না, দিদিকে দাও।
ওর ইচ্ছা হচ্ছে।
ও
বসে পড়েছে, সবাই
হ্যাঁ
মা গো,
দিচ্ছে, ও তো দিতে পারবে না
দেখেছে তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি? আচ্ছা না, দিদিকে গড় কর না, গড় কর না,
হ্যাঁ, বলে রে ওকে না কেউ। হ্যাঁ
দিদিকে গড় করো,
নড় না।
এই তো, এই তো হয়েছে।
দিদিকে গড় করো। ও মা গো,
হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা রে, তুই চুপ খেয়ে নে। হ্যাঁ
ওর বাপ ফাপ দেখলে তো দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
রাইসটা একটু দিতে।
ও দিতে চাই না,
দিকে একটু দে না, লজ্জা পাচ্ছে,
হ্যাঁ
লজ্জা পায়।
ওরা আসলে লজ্জা পাচ্ছে।
রেখে দিয়েছি।
আচ্ছা এবার উঠে পারো, উঠতে পাই নমস্কার করছে,
চলো ও মনা খেয়ে নাও। ভালো মেয়ে তো দিয়েছে।
নমস্কার করছে একটু বাইরে।
সব চুপ করে এখানে শুয়ে থাকবি, তারপর আমরা খাবো। ওই করলে হবে না।
ঠাকুমা এলো না?
আমার জ্বর হয়েছে।
জল
সাদা ভাত দিচ্ছি, সাদা ভাত। আস্তে।
এই জল দাও তো বাচ্চাগুলো।
খায় রে, মুখ বেরোচ্ছে, খায়।
মিকিকে খালি একটা দিয়ে দাও।
মাংসটা খাই আছে।
কি করে গেছে?
ভালো লাগছে খেতে মা? কিরকম লাগছে? শুভ জন্ম।
দাঁড়া দিচ্ছি। বসছি, আমি বসবো তো, ওদের কাছে বসছি, বসো।
আর হাত দিচ্ছিস কেন রে? এ হয়ে যাবে।
মানে এখানে তোর গিয়ে দাঁড়া, এখানে দাঁড়া একবার, একবার মাঝখানটা গিয়ে দাঁড়া। ওই যে যেতে পারবি? এই ঘরে কোথা দিয়ে যাবে এবার?
তলাতে যাবি?
এই যা, তোলা দিয়ে যেতে পারবি?
এই তলাতে ঘুরে। হ্যাঁ
উঠে দাঁড়াস না।
সবাই ওদিকে দাঁড়াতে হবে, সবাই।
সব ফচকিগুলো ওইদিকেই দাঁড়াবি।
তোমরা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াচ্ছি। চুলটা ঠিক করবো এই দিকটা, এই দিকটা। হ্যাঁ
ঘেটে গেছে তো,
এই গেটে ছেড়ে দেবো।
হ্যাঁ তাই দাও না। কোথা দেয়? একটা গেটই তো মনে হয় দেয়,
হ্যাঁ,
হ্যাঁ, দিয়েই যায়।
গেটই দেয় তো।
এবার ঠিক আছে।
হুম হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে, মোটামুটি থাক।
এই
মানে চুলটা যে করে ধরে দাঁড়া বাবার কাছে। হ্যাঁ নোটিস নি, দাঁড়া।
দেখ দেখ না না,
চলে আমরা সবাই মিলে একবার ফচকিগুলো।
সবাই মিলে দাঁড়াবে। আমি
খালি ধরে থাকবে তো?
হ্যাঁ দেখবে যে কেমন ফটো আস্তে আস্তে আর দাঁড়াবে না।
ঠিক আছে, নড়াবে না। আমি তো দেখতে তো পাবো না।
হ্যাঁ পুরো তো দেখা যাবে। হ্যাঁ
সহজ কিন্তু।
আঙুলটা চাপ, হ্যাঁ এই আঙুলটা
দেখি তো বাবু, লক্ষ্মী একটু সত্য দাঁড়া, আমি ধরবো।
দু হাতে ধরো,
দু হাতে ধরো, যদি কাঁপে দু হাতে ধরো। তুমি এদিকে চলে আসো।
এই তো ধরে আছে।
হ্যাঁ
ছবি আসছে। হুম,
ওইখানটা হাত দিলে হবে না, ক্যামেরাটা উঠবে না। হ্যাঁ, পিছনে।
হ্যাঁ বাঁ হাতটা সরাতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরকম ধরতে হবে।
হয়েছে। এই তো সবাই।
না চলে আসো, দুজনকে হাত ধরে কেকটা কাটাতে হবে।
হ্যাঁ ভালো আসছে, হ্যাঁ ভালো আসছে।
হ্যাঁ
বউ হোকে সবাইকে দেখতে পাচ্ছি, জামাই কৃষ্ণ মনা।
দেখো হাতে লাগে না যেন।
এটা কিছু জ্বালিয়ে মতন না?
না
রিকু পাশে হয়ে গেছে, রিকুকে একটু কাছে না।
না চলে আসো, চলে আসো, হাত ধরে।
Happy birthday to Mona, Mona, happy birthday to you.
মোনা
দাও
মোনা, হ্যাঁ
আর একটু দেখাতে পারছি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Mona
Birthday to you.
Mona, হুম, হ্যাঁ
কেমন দই উঠে।
আচ্ছা, হ্যাঁ খাই দাও, সব সব উঠছে।
এবার তুই সবাইকে খায় খায় দে। হ্যাঁ, একটু একটু করে।
দেখি দেখি।
হ্যাঁ,
এটা বাকি নেবো তো।
তুই রাতে দিকে নিপে দে, মানে একটু নিপে দে, ফুদে নিপে দে।
হুম,
হুম, না, এদেরকে একটু একটু করে গালে দে, সবাইকে একটু একটু করে দে।
ঠিক আছে। হুম হুম,
দিদাকে দিবি, তারপর আমি ক্যামেরাটা ধরছি, তুমি ক্যামেরাটা ধরো তো, দিদাকে একটু খাই দি।
আচ্ছা।
মা এদিকে যা, আস্তে আস্তে যা। কি ধোঁয়ের এটা বাপরে।
না, এটা আমার ঘামাচি বেশ আগে।
বেশ রাই।
দিদাকে খাই দে, মামিকে দে।
আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, ভাই ধারে।
হুম, মামিকে দে। নে খাই দে কেকটা। আইস খাই দে, দিদিকে খাই দে একটু, নিয়ে একটুখানি খাই দে।
আমিও খাই দেবো।
এই দেখ ফচকিগুলোকে দিয়েছি, হ্যাঁ, ইয়েকে রূপসাকে দে। হ্যাঁ, এই যে খাই দিচ্ছে, একটু খাই দেবে না।
আমি একটু খাই যাই।
কি তাপটা লাগছে বাপরে, চলছে। দাঁড়া, এবার কেটে কেটে সবাইকে দেবো।
বসো এবার সবাই এক জায়গায় বসো।
এক জায়গায় বসে বসবো।
এবার পাখা ছাড়া দেবো না, পারছি না।
আয়া মুয়া মুয়া
দাদা আমি দাঁড়া।
সরিয়ে রাখি না, अभी तो पार्टी शुरू हुई है, ऐसे गाना चलाई দাও।
মুয়া। স্কুটি স্কুটি।
স্কুটি।
মুখে মাখো সব আপনার কেন বলে।
দে।